আপনার কাছে কি এরকম কোন প্রমাণ আছে যে আপনার আল্লাহ যে আছে এরকম কি একটাও কোন প্রমাণ আছে?
প্রমাণ আছে যেমন ধরেন আমার মাঝে মধ্যে মনে হয় যেমন ধরেন আমা- আমাদের জিহ্বার ভিতরে কত ধরনের স্বাদ শোনেন।
ভাই আমারও তো ভাই, ভাই, ভাই wait, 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 wait. আমারও তো মাঝে, মাঝে মনে হয় মাধুরী দীক্ষিত আমার প্রেমে পাগল।
বলেন, বলেন।
এটা তো আমারও মাঝে, মাঝে মনে হয়। কিন্তু আমার মনে হওয়াটা তো কোন প্রমাণ হইতে পারে না, তাই না?
কিছু, কিছু দিক দিক দিয়ে প্রমাণ প্রমাণ হয় আবার কিছু, কিছু দিক দিয়ে প্রমাণ হয় না।
এটা এটা ভালো আসিফ ভাই, আপনি যে মনিকা বেলুচি থেকে শুরু করে সোজা গিয়ে মা- মাধুরীতে গেছেন, এটা ভালো।
মানে এমন আরকি।
ওইটা সেকেন্ড আ উদাহরণে দিব ফারাজ ভাই। এটা হচ্ছে সেকেন্ড উদাহরণের জন্য রাখছি। আ নূর ভাই, আ মানে আমার কি মনে হয় কি মনে হয় না এটা তো কোন প্রমাণ না ভাই।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আমার একটা প্রশ্ন, এরপর আমি একটু আলোচনা করতে চাই।
আপনাকে আবারও জিজ্ঞেস করছি আবারও জিজ্ঞেস করছি।
যেমন শুধু একটা প্রশ্ন ভাই, সহজ, সহজ একটা প্রশ্ন বুঝছেন?
আপনার আল্লাহ যে আছে আপনার আল্লাহ যে আছে এটার কোন প্রমাণ কি আপনার কাছে আছে নাকি?
ভাই এটা তো বিশ্বাসের ব্যাপার। এটা বিশ্বাসের ব্যাপারে প্রমাণের প্রমাণ দরকার পড়ে না।
মানে মানে আপনি বলতে চাচ্ছেন এটা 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 হচ্ছে অন্ধবিশ্বাস করলেই হয় নাকি?
হ্যাঁ, এটা অন্ধবিশ্বাস হতে পারে। আবার যারা মানে বিশ্বাসের ব্যাপার একান্ত এটা বিশ্বাসের ব্যাপার।
না, এটা যদি এটা তো অন্ধবিশ্বাস মানে হচ্ছে এটার সপক্ষে যদি কোন প্রমাণ না থাকে সেটারে তো অন্ধবিশ্বাস বলে।
যারা বিশ্বাস করে
এটা তো সংজ্ঞার ভিতরেই আছে। যে জিনিসের প্রমাণ নাই, যুক্তি নাই সেটারে বিশ্বাস করাটা হইতেছে অন্ধবিশ্বাস। এটা তো অন্ধবিশ্বাসের সংজ্ঞার ভিতরে আছে।
ইসলাম কি সত্য ইসলাম কি সত্য ধর্ম?
না অন্ধ অন্ধবিশ্বাস ধরেন আল্লাহ যদি একদম স- মানে সরাসরি যদি সবারে বলে দেয় যে আমি আছি, আমি আছি তখন তো কোন পরীক্ষা থাকতেছে না।
ভাইয়া, ইসলাম কি সত্য ধর্ম?
যদি বলে যে আমি আছি আমাকে সবাই মানো।
আমিও তো আমিও তো আমিও তো আমিও তো আল্লাহর বাপ। কিন্তু এটা যদি আমি আল্লাহরে বইলা দেই সরাসরি তাইলে তো আল্লাহ বুইঝা যাবে যে আমি আল্লাহর বাপ। এজন্য আমি আল্লাহর বাপ আল্লাহরে কইতাছি না এখনো যে আমি আল্লাহর বাপ। এই রকমের একটা দাবি যদি কেউ করে তার দাবিটা কি যৌক্তিক দাবি হবে?
আ মানুষও তো এটা তো মানুষকে দেখা যাচ্ছে রক্ত মাংসের মানুষ। মানে আল্লাহ যদি অলৌকিকভাবে সবার বাড়ি, বাড়ি কোরআন নাযিল করত, সবার বাড়ি, বাড়ি তখন তো এই পরীক্ষা থাকবে না ভাই।
আরে ভাই, আমি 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 তো যে আল্লাহর বাপ আমি যে যে আল্লাহর বাপ এটা তো আমি আল্লাহরে বলি নাই। আল্লাহরে ল- গোপন রাখছি এই জিনিসটা আল্লাহর কাছ থেকে। কারণ আল্লাহ তাইলে আল্লাহর পরীক্ষাটা তো তাইলে নেওয়া হবে না। আল্লাহরে আমি পরীক্ষা করতাছি যে আল্লাহ ঠিকঠাক মতো চলে কিনা এটা আমি আল্লাহরে পরীক্ষা করতাছি ভাই। হ্যাঁ? আমি আল্লাহরও আল্লাহ। ঠিক আছে? এখন আপনি যে আমি যে আল্লাহরে কইতাছি না, লুকায় রাখছি এটার কোন প্রমাণও নাই। আমার এই দাবিটা কি সত্য হবে?
না, এই দাবি সত্য হবে না। আপনার কথা বুঝতে পারছি। দাবি সত্য হবে না। এটা আমি প্র- প্রথম এ বলছি যে
তাইলে তাইলে আমি তো বা আমিও তো আল্লাহরে কোন প্রমাণও দিব না। আল্লাহরে কোন প্রমাণও দিব না। আমি যে আল্লাহরে সৃষ্টি করছি এইটার কোন প্রমাণ আমি আল্লাহরে দিমু না। দিলে তো আল্লাহ বুইঝা যাইব যে এটা তো আমি আল্লাহরে বানাইছি। কিন্তু আমি আল্লাহরে দেখতাছি, হ্যাঁ? দেখতাছি আল্লাহ কি কর- করে। হ্যাঁ, আল্লাহ ঠিকঠাক মতো পৃথিবী চালাইতে পারে নাকি। পৃথিবী যদি চালাইতে না পারে, ওই হালার পুতেরে আমি আল্লাহ হালার পুতেরে আমি ধইরা আল্লাহ মরণের পরে ওরে ধইরা আমি এক্কেরে কু- কুত্তা ছেঁচা ছেঁচমু, হুম? এটা আমি আল্লাহরে দেখতাছি যে আল্লাহ ঠিকঠাক মতো কাম কারবার করে কিনা। এখন আমি যদি এই দাবিটা করি, আমার দাবিটা তো কোন যৌক্তিক দাবি হবে না, তাই না?
এটা তো মানুষের ক্ষেত্রে হবে না ভাই। মানুষের আপনি যদি ধরেন আপনি যদি শোনেন বলি, আপনারে আমি আ- আপনা- আপনারে আমি মানবো, আপনারে আমি আল্লাহ মানবো, সমস্যা নাই।
আরে ভাই আমি তো এখন মানুষ হয়ে পৃথিবীতে আইছি। ভাই আমি তো সবকিছু করতে ভাইরে আমি তো ভাইরে আমি তো সবকিছু করতে পারি।
আপনারে আমি আল্লাহ মানবো।
আমি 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 সবকিছু করতে পারি। আমি মানুষ হয়ে পৃথিবীতে আইছি। আবার আল্লাহর আল্লাহ হয়ে আবার চলে যাবো। হুম? এইটা তো আমি তো সবই পারি। আমি তো হচ্ছে মনে করেন আল্লাহর থেকে বেশি পাওয়ার আমার। তাই না? তাইলে তো আমি এটা করতেই পারি। মানুষ হয়ে পৃথিবীতে আইতেই পারি নাকি?
না সেটা বুঝতে পারছি। মানে আপ- আপ- আল্লাহ যদি আল্লাহ যদি আপনার সরাসরি মানুষের বাড়িতে, ঠিক আছে, যদি অলৌকিকভাবে।
আমি হ্যাঁ, আমি দাবি করলাম আমি দাবি করছি আমি দাবি করছি। আপনার ওই যুক্তি তো আপনার যুক্তি তো আপনারে আমি দিতেছি। তাইলে কি আমার দাবিটাকে আপনি মাইনা নিবেন কিনা? আপনার যুক্তিটা যদি আমি এপ্লাই করি যে আমি আল্লাহর সৃষ্টিকর্তা, আল্লাহরে আমি বানাইছিলাম। কিন্তু আল্লাহরে আমি কই নাই। লু- গোপন রাখছি জিনিসটা। দেহি আল্লাহ ঠিকঠাক মতো কাম করে কিনা। আল্লাহ আমারে না দেইখা বা আমারে বিশ আমারে আমার কোন প্রমাণ না পাইয়া আমারে বিশ্বাস করে কিনা। এটা আমি দেখতাছি, আল্লাহরে পরীক্ষা নিতাছি। এখন আল্লাহ যদি ঠিকঠাক মতো আমারে বিশ্বাস করে এবং আমার যদি ঠিকঠাক মতো পায়ে যদি আল্লাহ আমা- আল্লাহ যদি আমার পায়ে চুমা দেয়, ঠিকঠাক মতো চুমা দেয়, তাইলে আমি আল্লাহরে আল্লাহর মরণের পরে আল্লাহরে জান্নাতে দিমু। আর যদি আল্লাহ যদি দুষ্টুমি করে, আল্লাহ যদি আমারে না বিশ্বাস না করে, আল্লাহ যদি প্রমাণ না পাইয়া যদি কয় যে আমি প্রমাণ পাই নাই, আমি আমার আল্লাহরে মানি না। আমি নিজেই নিজেকে বানিয়েছি। এটা যদি সে বলে তাইলে আল্লাহরে মরণের পরে আল্লাহরে আমি কুত্তার মতো পিটামু ভাই। কুত্তার মতো উ- উল্টায়-পাল্টায় পিটামু। এখন এই রকমের দাবি যদি আমি করি, আমার দাবিটা কি কোন যৌক্তিক দাবি হবে? আমি কোন প্রমাণও দিমু না। আমি কমু যে ভাই প্রমাণ আমি কি আল্লাহর ঘরে, ঘরে গিয়ে প্রমাণ দিমু নাকি? অ্যা আমি কি ঘরে, ঘরে গিয়ে প্রমাণ দিমু নাকি আল্লাহর? এহ! আল্লাহরে আমি প্রমাণ দিব না, কোন প্রমাণ দিব না। আল্লাহর অন্ধ বিশ্বাস করন লাগবো। এটা যদি আমি বলি তাহলে আমার দাবিটা কি যৌক্তিক দাবি হবে?
আপনার য- অ্যা দাবিটা যুক্তি- যুক্তিক হবে না ঠিক আছে। কিন্তু আল্লাহ তো আমাদেরকে পরীক্ষা করতেছে।
তাহলে আপনারটা তাহলে তাহলে আপনারটা আমিও তো আল্লাহরে পরীক্ষা করতেছি। ভাই আপনি অ্যা আপনি যৌক্তিক হবে না বইল্লা আবার একই কথা কইতাছেন। যেই আপনি কইতাছেন যে এইটা যৌক্তিক হবে না, যৌক্তিক হবে না বইল্লা আবার ওই একই কথাইটা একটা কথাই কইতাছেন ভাই। আপনি কি বুঝতেছেন না? আপনার কি মাথা কাম করে না? যে আপনি যৌক্তিক হবে না বইল্লা ভাই
আচ্ছা, আচ্ছা বুঝ- আপনার কথা বুঝতে পারছি। এটা বিশ্বাসের প্রথম এই তো বললাম এটা একান্ত বিশ্বাস।
তাইলে
অন্ধবিশ্বাস বলেন। এটা একান্ত বিশ্বাস।
এটা তো তাইলে আল্লাহ প্রমাণ লাগে না নাকি?
এখানে কোন প্রমাণ লাগে না, হ্যাঁ।
তাইলে আমার- আমারটাতে অন্ধবিশ্বাস করবেন না কেন আপনি? আমি যে কইলাম আমার কথাটাতে অন্ধবিশ্বাস করবেন না। আমি যে আল্লাহর আল্লাহ এটা আপনি কেন অন্ধবিশ্বাস করছেন না? কারণ আপনার বাপ-মা এটা শিখায় নাই এজন্য করতেছেন না নাকি?
হতেও পারে, হতে পারে।
ও আপনার বাপ-মায়ে যদি মানে ছোটকাল থেকে এই জিনিসটা শিখাইতো তাইলে তো আপনি এটা বিশ্বাস করতেন নাকি?
অবশ্যই এটা বিশ্বাস হতেও পারে। এটা মানে সিউর বলতে পারতেছি না।
ও কিন্তু এই এই জিনিসটা এই জিনিসটা আসলেই আদৌ সত্য কিনা এই বিষয়ে কি আপনার কোন মানে আগ্রহ নাই জানার?
কারণ বাপ-মা ছোটবেলা থেকে যেটা যেটা
যে এটা আসলেই সত্য কিনা আমি একটু জানার চেষ্টা করি, যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি। এই বিষয়ে আপনার কোন আগ্রহ নাই নাকি?
হ্যাঁ, এইজন্যই তো আপনার একটা প্রশ্ন করার দরকার ছিল। এইজন্যই তো বলছি যে সেই প্রশ্নটার উত্তর পাইলে আমি মানে ডিসিশন নিতে পারবো।
কিন্তু আপনি তো একজন অন্ধবিশ্বাসী মানুষ। আপনার আবার যুক্তি-টুক্তি এগুলো তো ভাই এগুলো তো শয়তানের কাজ। এগুলো তো শয়তানের ওয়াসওয়াসা। প্রথম যুক্তি দিছিল হচ্ছে শয়তান।
না, না, না। না আমি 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 ব- বৈজ্ঞানিক একটা তথ্য স- সঠিক কিনা এটা জানার জন্য এটা জানলে আমি মানে একটু মানে বুঝতে পারবো আরকি কোন দিক দিয়ে যাওয়া যায়।
ভাই। না ভাই, এইগুলা হইতেছে এগুলা হইতেছে শয়তান এই বিজ্ঞানীগরে দিয়া এগুলা করাইতেছে। আপনাকে ঈমান আকীদা নষ্ট করণের লেগা ভাই। আপনি কোনদিন নাস্তিক হয়েন না ভাই।
<chuckles>
আল্লাহর ওয়াস্তে ভাই। মা- মাপ আমাগরে মাফ করে দেন ভাই। আপনার পায়ে ধরি ভাই।
না, এটাই এক- একটা প্রশ্ন মানে অ- অনেকদিন পর আপনার এই আপনার সাথে যুক্ত হইছি।
ভাই না ভালো। শুনেন না ভাই, ভাই না ভালো ভাই না ভাই না ভাই না ভালো ভাই না ভালো ভাই না ভালো ভাই। আপনি ভাই মুমিন থাকেন ভাই।
না, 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 শোনেন, শোনেন ভাই, এই প্রশ্নটা অবশ্যই আপনার আপনি যদি উত্তর দিতে যদি আপনি যদি শোনেন বলি শোনেন বলি।
না ভাই, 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 ভাই আল্লাহর রাস্তে ভাই। ভাই, ভাই, ভাই আল্লাহর রাস্তে ভাই আল্লাহর রাস্তে।
যদি আপনি যদি উত্তর দিতে ইচ্ছুক দিবেন, আর না দিলেও সমস্যা নাই।
ভাইরে, ভাইরে, ভাইরে আল্লাহর রাস্তে ভাই।
ঠিক আছে? না দিলেও সমস্যা নাই।
ভাই আল্লাহর রাস্তে ভাই আপনি মুমিন থাকেন ভাই। আপনার জন্য ওইটা হচ্ছে ভালো জায়গা। আপনি কেন এগুলা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন? এগুলো তো আমি আমি বুঝতেছি না। আপনার তো মুমিন থাকা ভালো, আপনার মুমিন থাকা উচিত। আপনার যে মানে ইয়া দেখতেছি আরকি।
একটু সুযোগ যদি দেন বলতে পারি। এটা মানে আপনি যদি ইচ্ছা হয় দিবেন, সমস্যা নাই। ঠিক আছে? যদি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বলেন। কি আর করা বলেন।
আচ্ছা ঠিক আছে। আমি বলতে চাচ্ছি পৃথিবীতে আপনার এই রক্ত মাংসের প্রাণ, প্রাণ মানে উৎপত্তি হলো। অ্যা বিজ্ঞান কি এই পর্যন্ত আপনার এই রক্ত মাংসের প্রাণ বা প্রাণী ছাড়া অন্য কোনো অ- হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রাণশক্তি মতবাদ কাকে বলে? প্রাণশক্তি মতবাদ কাকে বলে? এটা লিখে সার্চ করেন ভাই। আপনি কি কখনো স্কুল স্কুল
না, না, না মানে অদৃশ্য কোন প্রাণীর এ- অস্তিত্ব কি বিজ্ঞান খুঁজে পাইছে? যেমন জিন বা অন্যান্য রক্ত মাংস রক্ত মাংসের ছাড়া।
অদৃশ্য আবার কেমনে অদৃশ্য অদৃশ্য আবার কেমনে হয় ভাই?
অদৃ-
অদৃশ্য হওয়া তো হ্যাঁ, অদৃশ্য হইতে পারে যে আমাদের চর্ম চোখে দেখা যায় না।
উ-
সেগুলো হচ্ছে ছোট, ছোট ব্যাকটেরিয়া, ভাইরাস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এমন কোন প্রাণী আছে কিনা? মানে না, না, না বড় শরীরের। বড় শরীরের, ঠিক আছে?
<chuckles> বড় শরীরের কেমনে হবে?
বড় শরীরের যেমন জিন বা অন্য কোন প্রাণী।
বড় শরীর হইলে তো না ভাই এগুলা হচ্ছে আ অন্ধবিশ্বাস। এগুলা <chuckles> এগুলা হচ্ছে মানে অশিক্ষিত অশিক্ষিত
না এটাই জান- জানার চেষ্টা মানে বিজ্ঞান কি এই পর্যন্ত আ আবিষ্কার করতে পারছে নাকি অ- এগুলি নাই? মানে বিজ্ঞান কি বলছে?
বিজ্ঞান কখনো এগুলা আবিষ্কার করবেও না। কারণ কারণ হচ্ছে গিয়ে মানে মনে করেন উড়ন্ত ঘোড়া, হ্যাঁ? উড়ন্ত ঘোড়া তো ভাই বাস্তবে অস্তিত্ব নাই। তাই না? এটা আমরা ম- মা মনে করেন <unintelligible>
না, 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 না। আমি সেইটার ব্যাপারে সেইটা ভাই, ভাই সেইটার ব্যাপারে জা- জানতে চাচ্তাছি না। আপনারে বলতেছি যে মানে মানুষ রক্ত মাংসের মানে মানুষ তো মানুষ বা অন্যান্য প্রাণী রক্ত মাংসের ভাই রক্ত মাংসের শোনেন।
ভাই আপনারে আপ- আপনি একটু মিউট করেন, মিউট করেন, একটু মিউট করেন ভাই, মিউট করেন। হ্যাঁ? আপনাকে একটু মিউট করে কথা বলতে হইতেছে। ভাই বিজ্ঞানের মানে কাম খাইয়া-দায়া কাম নাই যে এই সমস্ত সুনাহাগা অশিক্ষিত মূর্খ গোয়ার বাংলাদেশের সিপা-ছাপা থেকে গ- গন্ড মূর্খ এগুলা আইসা কইব, ভাই জিন আছে, ভূত আছে, রাক্ষস আছে, এইরা আছে, ঐরা আছে। তারপর এগুলা নিয়ে গবেষণা করব। ভাই <chuckles> বিজ্ঞানের এগুলা এই সমস্ত অশিক্ষিত সুনাহাগা মুমিনদেরকে নিয়া বিজ্ঞান কাজ করে না ভাই। ওগুলা আপনারা ওই যে আ হুজুরের কাছে যাইবেন, হুজুরে কইব, "আমি আ হ- মানে ওখানে গেছিলাম, ওইখানে গিয়া দেখলাম এ- লাখ, লাখ জিন আইছিল আমার কাছে। আপনাদের আব্বাসী হুজুর, না আব্বাসী না তো কি? মুফতি ইব্রাহিম কয়েকদিন আগে কইছে। হ্যাঁ? লাখ, লাখ জিন আইছিল তার কাছে। এগুলা ভাই আপনাদের ওইযে চুনাহাগা লেভেলের মানে একদম অশিক্ষিত মূর্খ গোয়ার যে সমস্ত ওয়াজ শুনতে যায়, এদের জন্য এই এই সমস্ত গল্পগুজব। ভাই আপনারা ঐগুলাতে শোনেন। ভাই নাস্তিকদের লাইভে কি করেন ভাই? বিজ্ঞান এই সমস্ত বালছাল নিয়ে ভাই কাজ করে না ভাই। এর এত টাইম নেই ভাই, বিজ্ঞানীদের এত টাইম নেই ভাই। ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হইছে।